হরে কৃষ্ণ সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কিন্তু সাড়ে নটা বেজে গেছে, সব কাজ হয়ে গেছে। ফাল্গুনি সাড়ে আটটার সময় পড়তে গেছে, সাড়ে নটা বাজে, দাঁড়াও দেখি, সাড়ে নটা নয় দশটা বাজে। তো ভাব দেখেছো মা, দশটা বাজে, তাহলে এসেই তাড়াতাড়ি করে ভাত খাই দিতে হবে ফাল্গুনিকে। হ্যাঁ, ওই জন্যই তো ড্রেসটা পরে যায় পড়তে।
এটা ঢুকবে বাড়িতে,
আসতে তো হবে, আবার পড়তে যে স্কুল আছে যে দশটা দশে বেরোতে হবে স্কুলে, ওই ওই দশ পাঁচ মিনিটের মধ্যে আমাকে তাড়াতাড়ি করে ওকে খাই দিতে হবে।
বাসার উদ্দেশ্যে ইয়ে কর,
হ্যাঁ, ও আসলেই আমি ভাত বেড়ে ফেলবো। আজকে আবার আলু ভাতটা মাখাও নেই, আলু ভাতে ভাতের সাথে মাখিয়েই নেবো।
বাসার উদ্দেশ্যে বের করে
হুম, বাসি কাজগুলো আজকে সব মা সেরেছে। হুম, দেখো দেখো মা অনেকে ঘর মুছছে, ঘরটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, বিছানা বিছানা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, সুন্দর সুন্দর করে সব গুছিয়ে দিয়েছে। তো চলো, আর আমাদের আজকে পঞ্চমী, আমি ভোরবেলা রান্না করে রেখেছি কটা ভাত। দেখো কি বলছিস প্রতিমা? আর ভোরবেলা কটা ভাত রান্না করে রেখেছি, শুধু ডাল করবো আজকে ওই রান্না। মা সব ঝেড়ে ঝুড়ে দরজা জানলা, মা যদি কাছে থাকতো কতই না ভালো করতো। তো চলো ফাল্গুনি আসুক খাই দেবো। আর পুজো দিয়ে চলে এসছে, প্রসাদ খেয়ে জল মুখে দেবো, মাও পালবে। আর আজকে আমি ভাত খাই না, মুড়ি খাই, ভাত খেতে নেই, আমরা আজকে পালন করব। তো মায়েরও চানটা হোক, দিয়ে একসাথে মিলে সবাই প্রসাদ খাবো। খেয়ে নিবি প্রতিমা? না মায়ের চান হবে? মায়ের চানটা হোক, দিয়ে আমি প্রতিমা প্রতিমাও পালে, সবাই আমরা পালি দিয়ে তারপরে
এ দেখো ছেলে আজকে দশ তারিখ।
দেখো কচুরি খাবো,
মামি একটা আলাদা জায়গা আনবি না?
দুজন একসাথে খেয়ে নেবো। তরকারিটা একসাথে ঢেলে নিই, তরকারিটা ঢালো তো। ফাল্গুনি আবার খেতে চায় না।
হ্যাঁ না, যে চিন্তা করে।
আসো আসো, দুটো দুটো মুড়ি খাই নি, আমি আবার যাবো।
হ্যাঁ তুই খাই না, আমি পরে খাচ্ছি,
দুটো করে খাবে না?
তুই পরে খাবো।
আমি তো দুটো কটাই খাবো।
মধুকে দে, মধুকে তুই।
একসাথেই খাবো, আসো। একসাথে তো খাওয়াই হয় না, আসো। ওঠো ওঠো। শুয়ে পড়েছে। ওই গো, দুটো বাজতে যাই, আমি আবার তিনটের সময় যাবো। হুম, দুটো বাজে যায় কি, দুটো বেজে গেছে। আজকে দেখাচ্ছি সাদা তরকারি করেছি। সাদা আজকে একটু গাঢ় গাঢ় করলাম জানো। হুম, আর ওই ছোট্ট হাঁড়িটায় ভাত করেছি। ফাল্গুনি আর ওর বাবা খাবে। ফাল্গুনি তো দুধ দিয়ে জল খাবারে খেয়ে গেছে, ও আর খাবে না। এই দেখো, ও তোমার জামাইকে একটা গিলাস দিও তো,
কি দেবো?
একটা গিলাস দিও, জল দেবো। মায়ের তো দিয়ে দিলাম। তোকে একটু ছোলা ছোলা দেবো বলছিস?
জল ঢেলেছে? হ্যাঁ, জল ঢেলেছে,
হ্যাঁ হ্যাঁ রে, এ দেখো এটাই ঢেলেছি। ফাল্গুনের একটু ঢেলে দাও, ফাল্গুনের একটু রাখবো।
ভালো হয়েছে তরকারিটা।
হ্যাঁ, গরম গরম আরো বেশি ভালো লাগছিল। ফাল্গুনের একটু থাক, বুঝতে পারলাম না, নাহলে আর কটা আলু দিলে হতো।
হুম, এটা দে।
বলে আমরা পারুলিয়ায় যাচ্ছি, চলে গেল ট্রেন।
বসো, তোমার জায়গায় বসে পড়ো।
হাড় নিতে এসছি, দেখি কোনগুলো নেই। এখানে আছে এগুলো, এগুলো প্রচুর জিনিস। চলো ওইদিকে চলো, প্রচুর জিনিস আছে, চলো। সব ফ্রিজ, এখানেও একটা নিলাম। এখানে আরো সব আছে, সব একই দাম, কিন্তু এগুলো আমার অতই লাগে না।
ওইটা আর এটা একই ডিজাইন, কিন্তু এটা তো ইয়ে, ওইটা একটু ভালো লাগছে ওইটা থেকে।
হ্যাঁ এটাই, হ্যাঁ ওইটা বেশি ভালো লাগছে।
এটা হলো
শোকেসের তাহলে
শোকেস না, ওই ওই পাশেটা শোকেস।
আপনার নাম একটাই তো? হ্যাঁ।
মধুসূদন হালদার।
বাড়ি
চুপি বাগানে পাড়া।
বাগানিপাড়া।
হ্যাঁ
ফোন নম্বর বলুন।
দেখো ট্রেন এসছে।
তুমি বসো, দেখতে পাবো, বসো, আই দেখো।
ট্রেনটা ভিডিও করেছি, তুমি বাড়িতে দেখিয়ে নিবা।
অল্পটা দেখ, ওটা তো শাড়িটা দিদি না,
হ্যাঁ দেখবা তো?
ওটা তো ওটা শাড়িটা দিদি না।
আমাকে দাও, দেখো বসেছি, দাও।
আচ্ছা দিচ্ছি।
হবে না, দাও।
এসছে আমাদের খাট ঠেসে দেবো। হ্যাঁ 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 নিয়ে আসছে। চালু হতে অনেক দেরি হচ্ছে আমার। এই দেখো আমাদের হাট সেটিং হয়ে গেছে।
শেষ হয়ে গেছে সব।
কমেন্ট করে বলো কেমন হয়েছে। এরা সব এখানে কি করছে দেখো সব। মা এগুলো একটু পেতে, বিছানা চাদর টাদর পেতে দিই এখন তো নতুন। হ্যাঁ ওটা শেষ করে দেবো। আমাদের ফাল্গুনির বাবা, ফাল্গুন বাবা হাই করে দাও, হাই করে দাও, যে দেখে দেখুক তাহলে কি হয়েছে। এটা তো আমাদের
কি বলছো? দেখাবে না।
এটা জীবিকা আমাদের। যাই হোক ফাল্গুন বাবা দেখো খাটে বসে আছে, টিভি চলছে, দাঁড়াও আমি টিভি মানে চালাবো আর কি। যাই হোক খাওয়া দাওয়া করে নেবো, ভিডিওটা বন্ধ করে দেবো। আমি আমি যাবো আর মিষ্টি আনবো না, সেটা হতেই পারে না। এই মিষ্টি এনেছি, এই ছানাটা ফাল্গুনি বাবা এনেছে। আর এটা একটু লাল লাল দই এনেছি। এটা তো একটা মিষ্টি আছে, এটা তো একটা মিষ্টি আছে, লট চমচম এসবগুলো আছে, তারা বন্ধ করি। বলেছিলাম লট চমচম দিতে, দেখো সব।
সবই তো একই দিয়েছে।
হ্যাঁ
ও
আরে ভুলও তো দিয়েছে।
কেন এগুলো কত করে সব?
আচ্ছা দেখি, এটা ছটা, একটা ষাট টাকার আছে, ছটা, একটা ছটা থাকার কথা,
আর ওই যে আর ওই যে মধু আর কে খেলো ফাল্গুনি?
এইটা থেকে খেয়েছে। আচ্ছা দেখি দাঁড়াও, ওই জন্য গুনে নিতে হয়।